হ্যাঁ অথবা ভুলে যায় তাহলে তার যখন স্মরণ হবে বা ঘুম ভাঙবে তখনই তার নামাজ পড়বে তার গুণা হবে না ওইটাই তার জন্য নামাজ বাহ এ হাদিস দেখা বারো মাস বহু লোক আছে ওই ফজরের নামাজের সময় উনি ঘুমায় থাকেন উনি আটটা বাজে সাতটা বাজে নয়টা বাজে উঠে মাসা আল্লাহ করে নামাজ পড়েন এবং এটা বারো মাস বা বেশিরভাগ সময় এরকম বহু লোক আছে না আমি বহু লোক দেখছি জিজ্ঞাসা করছি উনি হাদিস শুনে দিয়েছেন নবী সাল্লাম বলছেন ঘুমায় গেলে মাফ ঘুম থেকে উঠে পড়বেন বাহ ঘুমায় গেলে কার জন্য মাপ যে ব্যক্তি ঘুম থেকে উঠতে পারে নাই কদাচিৎ হঠাৎ একদিন ঘটে গেছে এলাম দিয়ে রাখছে সবারে বলে রাখছে আজানও শুনে নাই সবগুলো মিস হয়ে গেছে ঘুম এত ভার হয়ে গেছে অ্যাক্সিডেন্টলি একদিন হয়ে গেছে তার জন্য এটা নবী সাল্লা নিজেরও একদিন ফজর নামাজ ছুটে গেছে ঘুম থেকে উঠছেন সূর্য উঠার পরে ওনার সাথে সব সাহাবিরা মিলে সফরে ছিলেন শরীর ক্লান্ত ছিল ঘুম আসছে একজনকে উনি পাহারাদার রাখছেন এলাম ঘড়িতে তখন ছিল না একজনকে পাহারাদার রাখছেন বলছেন তুমি রাইকে দিবা এই বেচারা কি এসে গেছে ঘুম এসে গেছে আসলে এবার সবাই ঘুম ফজর নামাদের রক্ত শেষ সূর্য উঠে গেছে যখন রোদ লাগা শুরু হয়েছে এবার সবাই আস্তে আস্তে ঘুম ভাঙছে নবী সাল্লাম কে আল্লাহ তাআলা এই এক ওয়াক্ত জীবনে ফজর নামাজ দেরি করায়া পড়াইছেন আমাদের শেখার জন্য আমাদের কিসের জন্য শেখার জন্য যেন এরকম জীবনে হইলে কি করব সেই পদ্ধতি আমরা জেনে নিতে পারি কিন্তু এটা ওনার জীবনে কয়বার হয়েছে একবার আর আপনি প্রতিদিন সে কাম করবেন ওনার যুগে তো এলার ঘড়ি ছিল না মসজিদের মাইকের আজান শোনা যেত না আপনার যুগে তো সব ব্যবস্থা আছে আপনি চারবার পাঁচবার এলার্ম দেন মার্শাল বিমান তো মিস হয় না রেলগাড়ি তো মিস হয় না ডিউটি টাইম তো মিস হয় না ফজর কেমনে মিস হয় হ্যাঁ ওখানে তো মিনিট সেকেন্ড হিসাব করে আসেন ফজর নামাজ তো মিনিট সেকেন্ড হিসাব করে আসার দরকার হয় না ঠিক না ভাই ঠিক তাহলে এখানে কিভাবে মিস হয় এগুলো সব হলো গাফলতি এগুলো সব হলো কি গাফলতি আল্লাহ সুবাহ তালা বলেছেন ফওয়াইল মুসল্লিন মাংস দিন হুমাংসান নামাজ পড়লেই শুধু হবে না গাফলতি করবেন অলসতা করবেন চারুক্ত পড়বেন একক্ত পড়বেন না এই টাইপের মুসল্লি সবচাইতে আজকে বেশি চারুক্ত হাজির হয় ফজরে আসে না তিন হাজির হয় দুই অক্ত পড়ে না সুবিধা মতো অথবা যখন উঠে তখন ভাই এভাবে আদায় করলে কখনো নাজাদ বা মুক্তি পাওয়া যাবে না জেনামাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জেনামাজটা পড়তে কষ্ট হয় এটার মর্যাদা সবচেয়ে বেশি এটার গুরুত্ব সবচেয়ে বেশি দিতে হবে অতএব আপনি এই অজুহান দিতে পারবেন না যে আমি ঘুমায় গেছি এই জন্য আটটা নটা বাজে উঠা পড়ছি এটা একদিন হতে পারে সবসময় হতে পারে এটা আপনি যদি অ্যালার্ম দিয়ে রাখেন বেনামাজি লোক থাকলে বাদ দেন আজকে দেরিতে শুয়েছি জন্য নামাজ বাদ গেছে তাহলে কালকে আমি তাড়াতাড়ি শুয়ে যাই চেষ্টা করলে এই সমস্যা থেকে বের হয়ে আসা সম্ভব কি সম্ভব না অতএব বারো মাসের জন্য আটটা নটা বাজে যারা নামাজ পড়েন তারা জেনে রাখবেন

আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন ইননাস সালাতা কা'নাতাল মু'মিনিনা কিতাবাম মাওকুতা সালাত নির্দিষ্ট সময় আল্লাহ তা করে রেখেছেন নির্দিষ্ট সময় ওই সময় পড়তে হবে আপনার মন মতো না 9টা বাজে ঘুম থেকে উঠা ফজর পড়লে আড়াই হবে না এটা হঠাৎ একদিন হতে পারে বিশেষ কোনো কারণে বিশেষ কোনো অজুহাতে